আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা ইনশাআল্লাহ জানব কীভাবে এক মহান সেনাপতির নির্দেশে মহাকাশের সূর্য তার গতিপথ থামিয়ে দিয়েছিল, কীভাবে দীর্ঘ চল্লিশ বছরের অভিশপ্ত মরুজীবন পেরিয়ে বনী ইসরায়েল জেরুজালেমের দোরগোড়ায় পৌঁছাল, আর কেন খোদ জর্ডান নদী তার প্রবাহ থামিয়ে দিয়ে এই পবিত্র কাফেলাকে পথ করে দিয়েছিল। এই ভিডিওতে আমরা পবিত্র কুরআন ও সহিহ হাদিসের নির্ভুল রেফারেন্স দিয়ে ইনশাআল্লাহ প্রমাণ করব যে যখন মহান আল্লাহ তাআলার সাহায্য সাথে থাকে তখন প্রকৃতিও তার নিয়ম বদলাতে বাধ্য হয়। সূর্যকে থামিয়ে দেওয়া সেই অকুতোভয় সেনাপতি হযরত ইউশা ইবনে নুন আলাইহিস সালাম এর বিজয় গাথা শুরু হচ্ছে এখন। মহাবিশ্বের প্রতিটি অণুপরমাণু যার হুকুম মেনে চলে, সে মহান রবের আদেশে আজ থমকে যাবে মহাকাশের সূর্য। ইতিহাসের পাতায় এমন এক অকুতোভয় সেনাপতির নাম লেখা আছে যার ইমানি হুঙ্কারে থরথর করে কেঁপে উঠেছিল শক্তিশালী জাব্বারিনরা, আর যার একটিমাত্র দোয়ায় প্রকৃতির নিয়ম ভেঙে স্থির হয়ে গিয়েছিল সময়। আজকের ভিডিওর শিরোনাম: সূর্যকে থামিয়ে দেওয়া সেনাপতি হযরত ইউশা আলাইহিস সালাম ও জেরুজালেম বিজয়। দিগন্ত জোড়া, সূর্য প্রায় ডুবে যাচ্ছে, যুদ্ধের ময়দান। একজন তেজস্বী নেতা আকাশের সূর্যের দিকে তাকিয়ে হাত উঁচিয়ে কমান্ড করছেন। ইতিহাসে অনেক মহান যোদ্ধা এসেছেন, কিন্তু এমন কেউ কি আছেন যার নির্দেশে মহাকাশের সূর্য তার গতিপথ থামিয়ে দিয়েছিল? যখন বিজয়ের জন্য আর মাত্র কয়েক মিনিট সময় প্রয়োজন, অথচ দিনের আলো ফুরিয়ে আসছে, তখন কার ডাকে প্রকৃতি তার নিয়ম ভেঙেছিল? আজ আমরা ইনশাআল্লাহ জানব হযরত মূসা আলাইহিস সালাম এর সেই যুবক খাদেমের কথা, যিনি বনি ইসরায়েলকে অন্ধকার থেকে টেনে নিয়ে গিয়েছিলেন। পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে আজ আমাদের আয়োজন হযরত ইউশা ইবনে নুন আলাইহিস সালাম এর মহিমান্বিত জীবন ও জেরুজালেম বিজয়। হযরত ইউশা আলাইহিস সালাম এর পরিচয় ও বংশতালিকা। হযরত ইউশা আলাইহিস সালাম ইবনে নুন ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম এর বংশধর। তার পিতার নাম ছিল নুন এবং মাতার নাম ছিল মারিয়াম, যিনি হযরত মূসা আলাইহিস সালাম এর বোন ছিলেন বলে অনেক ঐতিহাসিক উল্লেখ করেছেন। অর্থাৎ তিনি পারিবারিক সূত্রেই ছিলেন নবুয়তের আলোর চাদরে ঘেরা। হযরত মূসা আলাইহিস সালাম এর সুযোগ্য ছাত্র ও সহচর। পবিত্র কুরআনের রেফারেন্স। তিনি ছিলেন মূসা আলাইহিস সালামের একনিষ্ঠ ছাত্র। সূরা আল কাহাফ আয়াত নাম্বার ষাট। মহান আল্লাহ তাআলা যখন হযরত খিজির আলাইহিস সালাম এর সন্ধানে হযরত মূসা আলাইহিস সালাম এর সফরের কথা উল্লেখ করেছেন, তখন সেখানে যে যুবক বা ফাতা অর্থাৎ খাদেম এর কথা এসেছে, তিনিই হলেন হযরত ইউশা ইবনে নুন আলাইহিসসালাম। শৈশব থেকেই তিনি নবুয়তের প্রজ্ঞা ও যুদ্ধের কৌশল রপ্ত করেন। পবিত্র ভূমির গোয়েন্দা অভিযান। যখন বনি ইসরায়েলকে ফিলিস্তিন বা আরিহা বিজয়ের নির্দেশ দেওয়া হলো, তখন হযরত মূসা আলাইহিসসালাম বারো জন প্রতিনিধি পাঠিয়েছিলেন পরিস্থিতি পর্যবেক্ষণ করতে। হযরত ইউশা ইবনে নুন আলাইহিসসালাম ছিলেন সেই বারো জন দলপতির একজন। তিনি সাহসের সাথে শত্রুপক্ষের শক্তি পর্যবেক্ষণ করে ফিরে আসেন। বনি ইসরায়েলের বিদ্রোহ ও দুই সাহসী বীর। রেফারেন্স সূরা আল মাইদা আয়াত নম্বর তেইশ। গোয়েন্দা তথ্য পাওয়ার পর পুরো বনি ইসরায়েল জাতি ভয়ে বিদ্রোহ করল। তারা হযরত মুসা আলাইহিস সালামকে বলল, আপনি আর আপনার রব গিয়ে যুদ্ধ করুন, আমরা এখানে বসে রইলাম। কিন্তু ইউশা ইবনে নুন এবং কালেব ইবনে ইউফন্না এই দুইজন মহান আল্লাহ তাআলার উপর ভরসা করে দাঁড়িয়ে গেলেন। তারা জাতিকে বলেছিলেন, তোমরা শুধু দরজায় প্রবেশ করো, প্রবেশ করলেই তোমরা জয়ী হবে। চল্লিশ বছরের অভিশপ্ত মরুজীবন, তিহ মরুভূমি। অবাধ্যতার শাস্তিস্বরূপ মহান আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে তিহ মরুভূমিতে চল্লিশ বছর পথ হারা করে রাখলেন। এই দীর্ঘ সময়ে অবাধ্য প্রবীণ প্রজন্ম একে একে মৃত্যুবরণ করল, আর হযরত ইউসা আলাইহিসসালাম এর চোখের সামনে এক নতুন সাহসী ও ইমানদার প্রজন্মের জন্ম হল। নেতৃত্বের পরিবর্তন ও